অফ প্যাথোলজি শান্তিনিকেতন মেডিকেল কলেজ বোলপুর মুলুক গোবিন্দপুর আন্ডার দ্য এজেসিস অফ ওয়েস্ট বেঙ্গল সাইটোলজি সোসাইটি ইন্ডিয়ান অ্যাকাডেমি অফ সাইটোলজিস্ট ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টার তারিখ পয়লা এবং দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ স্থান শান্তিনিকেতন মেডিকেল কলেজ ক্যাম্পাস এই সম্মেলনে থাকছে হ্যান্ডস অন ওয়ার্কশপ সিএমই উইথ লেটেস্ট আপডেটস ইন সাইটোলজি প্যানেল ডিসকাশনস উইথ অ্যামিনেন্ট এক্সপার্টস ইন্সপায়ারিং অপশানস অ্যান্ড স্লাইড সেমিনার্স পিজি কুইজ অ্যাওয়ার্ড পেপার অ্যান্ড পোস্টার প্রেজেন্টেশন শান্তিনিকেতন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সাংস্কৃতিক আবহে সায়েন্স আর ট্র্যাডিশনের এক অনন্য মেলবন্ধন सो कम एंड बी अ पार्ट ऑफ दिस ग्रैंड एकेडमिक फिएस्ट वेर सैकोपैथोलॉजी मीन्स कलचर फॉर रजिस्ट्रेशन प्लीज लॉग इन टू शांत निकेतन मेडिकल कॉलेज एंड हॉस्पिटल्स ऑफिशियल वेबसाइट शांति निकेतन मेडिकल कॉलेज वेलकम्स यू আমি প্রফেসর ডক্টর মমতা গৌমলিক সিনহা এইচ ইউডি প্যাথোলজি শান্তিনিকেতন মেডিকেল কলেজ কলকাতা এবছর শান্তিনিকেতন মেডিকেল কলেজ 18th অ্যানুয়াল স্টেট সাইটোলজি কনফারেন্স অর্গানাইজ করছে এটা অনুষ্ঠিত হবে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড নভেম্বর ফার্স্ট নভেম্বর আমাদের থাকছে তিনটে ওয়ার্কশপ আর সিএমই এটা কন্ট্যাক্ট করবেন এমিনেন্ট সিনিয়র ফ্যাকাল্টিস সোয়ারদি ইন্ডিয়া সেকেন্ড নভেম্বর থাকছে আমাদের কনফারেন্স প্রপার সেদিন ব্রিগিডিয়ার এম এম রয় মেমোরিয়াল অডিশন দেবেন ডক্টর দেবপোষণ আর আমরা ওই দিনই তিনজন সিনিয়র বিখ্যাত প্যাথোলজিস্টকে ফেলিসিট করব এরপরে থাকছে আমাদের বিলাভেড আমাদের খুবই প্রিয় পিজিটিদের পোস্টার প্রেজেন্টেশন অ্যাওয়ার্ড প্রেজেন্টেশন প্রেজেন্টেশন অর্গানাইজিং চেয়ারপারসন হিসেবে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি এই অ্যাকাডেমিক ফিস্টে জয়েন করার জন্য এবং রবীন্দ্রনাথ ট্রেগড়ের প্ল্যানটা উপভোগ করার জন্য আমাদের বিশদ বিবরণ পাওয়া যাবে শান্তিনিকেতন মেডিকেল কলেজের ওয়েবসাইটে আমরা আশা করছি আমাদের এই কনফারেন্স খুবই সাকসেসফুল হবে এবং আপনারা খুব আনন্দ পাবে থ্যাংক ইউ আই এম প্রফেসর ডক্টর মমতা গুহ মৌলিক সিনহা এইচউটি ডিপার্টমেন্ট অফ প্যাথোলজি শান্তিনিকেতন মেডিকেল কলেজ বোলপুর দিস ইয়ার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ইজ অর্গানাইজিং এইটিন্থ অ্যানুয়াল স্টেট কনফারেন্স টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড নভেম্বর ফার্স্ট নভেম্বর উই হ্যাভ থ্রি ওয়ার্কশপস and CME proper and these CME and workshops will be conducted by eminent faculties across the India. Second November we have conference paper, and on that day Brigadier MMR Memorial Oration will be delivered by Professor Dr. Dev Poshon and we also felicitate three famous renowned pathologists of our state. Apart from these, our beloved faculty uh, and students will uh, present their poster, award paper and free papers. As an organizing chairperson, আই অ্যাম ইনভাইটিং অল অফ ইউ টু জয়েন আওয়ার দিস অ্যাকাডেমিক ফিস্ট অ্যান্ড এনজয় দি টে গ্যান্ড ডিটেল অফ আওয়ার প্রোগ্রামস উইল বি ফাউন্ড ইন আওয়ার ওয়েবসাইট আই হোপ আওয়ার কনফারেন্স উইল বি হাইলি সাকসেসফুল উইথ ইউর প্রেজেন্স থ্যাংক ইউ টকশো ত্রিপুরা থেকে সম্প্রচারিত বিশেষ আলাপচারিতা পরিবেশ আজ এক কঠিন সংকটে আবহাওয়ার চরম রূপ উষ্ণায়নের করাল ছায়া আর প্রকৃতির ভারসাম্যহীনতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সময় এসে গেছে এবার কিছু করতেই হবে এই ভাবনা কি সামনে রেখে পজিটিভ বার্তা গ্রহণ করেছে এক ঐতিহাসিক সিদ্ধান্ত আগামী এক বছরে এক কোটি গাছ লাগানো হবে দেশের নানা প্রান্তরে এই কর্মসূচি শুধু গাছ লাগানোর নয় এ এক পরিবেশ প্রীতির অঙ্গীকার সেই অঙ্গীকার বাস্তবায়নের জন্য এগিয়ে এসেছে সমাজের নানা স্তরের মানুষ সরকারি দফতরগুলির সক্রিয় অংশগ্রহণ মহিলাদের নেতৃত্বে গঠিত উদ্যোক্তা দল আর প্রতিটি অঞ্চলে গঠিত হতে চলেছে পরিবেশ ক্লাস্টার এর মিলিত প্রচেষ্টায় শুরু হয়েছে এক নতুন পরিবেশ আন্দোলন গাছ লাগানো হবে শহরে গ্রামে স্কুলে হাসপাতাল চত্বরে অফিস প্রাঙ্গণে যেখানেই প্রাণের নিঃশ্বাস সেখানে সবুজের ছোঁয়া পজিটিভ বার্তা বিশ্বাস করে একটি গাছ মানেই একটি প্রাণ একটি গাছ মানে একটি ভবিষ্যৎ এই অগ্রযাত্রা শুধু বৃক্ষর ওপরের নয় এ এক সবুজের বিপ্লবের যাত্রা আপনার অংশগ্রহণ আমাদের প্রেরণা চলুন আমরা সবাই মিলে করি সবুজ ও সুস্থ এক আগামী গাছ লাগাই প্রাণ বাঁচাই পজিটিভ বার্তা সবুজ আগামীর পাশে আপনাদের সঙ্গে মুর্শিদাবাদ ও বর্ধমান শহরাঞ্চল জুড়ে প্রথমবারের মতো শুরু হচ্ছে ডেক্সা স্ক্যান পরিষেবা এখন থেকে এই অত্যাধুনিক পরিষেবা পাওয়া যাবে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালে হাড়ের ক্ষয় অস্ট্রিওপোর হাড়ের ঘনত্ব নির্ণয় এবং শরীরের ফ্যাট মাস বিশ্লেষণের জন্য ডেক্সা স্ক্যান একটি নিরাপদ নির্ভরযোগ্য ও আধুনিক প্রযুক্তি তাই স্বাস্থ্য সচেতনতায় আর দেরি নয় এই সুবিধা এবার আপনার হাতের মুঠোয় বুক করুন এখনই যোগাযোগ নাম্বার সেভেন বিস্তারিত জানতে ভিজিট করুন মেডিকেল কলেজ ও হসপিটাল বিশ্বস্ততা প্রযুক্তি ও সেবার এক অভিন্ন ঠিকানা আজ যেখানে আমরা ইতিহাসের ধুলো ছেড়ে খুঁজি আত্মপরিচয় সেই ইতিহাস একসময় জল জল করত বাংলার ধন ঐশ্বর্যে সতেরোশো সালের দিকে ভারতবর্ষের মাটিতে ছিল এমন এক শহর যা তখনকার লন্ডনের চেয়েও ধনী ছিল হ্যাঁ আমরা বলছি বাংলার মুর্শিদাবাদের কথা মুঘল সাম্রাজ্যের রাজস্বের প্রায় পঞ্চাশ শতাংশ একা উঠে আসত বাংলার পোশাকার থেকে তাঁতের শাড়ি মুসলিন চিনি নীল লাক্ষা বাংলার প্রাচুর্য মুগ্ধ করত ইউরোপীয় দুনিয়াকে আর মুর্শিদাবাদ ছিল সেই ঐশ্বর্যের রাজধানী ইংরেজদের আগমনের বহু আগে থেকেই বাংলা ছিল এক আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র নদীপথে ভেসে আসত ডা নার্সিং স্পেশাল কোচিং ক্লাস এভরি আফটারনুন ফ্রম টু পিএম টু থ্রি পি ওনলি অন পজিটিভ বার্তা তোমার স্বপ্ন যদি হয় একজন সফল নার্স হওয়া তাহলে পজিটিভ বার্তা তোমার পাশে আছে স্পেশাল কোচিং ক্লাসেস উইথ এক্সপার্ট গাইডেন্স মডেল টেস্ট অ্যান্ড স্মার্ট স্টাডি প্ল্যান অল টেইলার ফর নার্সিং অ্যাডমিশন অ্যাসপেডেন্স ক্লাসেস ফ্রম টু পিএম টু থ্রি পিএম প্ল্যাটফর্ম পজিটিভ বার্তা ইউটিউব এন্ড ফেসবুক আপনারা দেখছেন পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম Think positive, be positive. হ্যাঁ দেখো আবার তোমাদের সঙ্গে হাজির হয়েছে আমি নার্সিং কোচিং ক্লাসের বায়োলজি নিয়ে আমি সুমন স্যার আমি তোমাদের আগেও দু তিনটে বায়োলজি ক্লাস নিয়েছি আজকেও তোমাদের বায়োলজি ক্লাস নব তা প্রথমেই যেটা হচ্ছে বলা এখনো যে সমস্ত শিক্ষার্থীরা বা তোমাদের বন্ধু বান্ধবরা এই গ্রুপে জয়েন করেনি বা এই কোচিং ক্লাসে জয়েন করেনি তাদের প্রত্যেককেই এই কোচিং ক্লাসে জয়েন হতে বলবে কারণ এই কোচিং ক্লাসটা আমরা সম্পূর্ণ বিনা পয়সায় করাই সম্পূর্ণ ফ্রি অফ কস্ট এবং এখানে সমস্ত কোচিং হয় হচ্ছে হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আর কিছুদিন পর তোমাদের একটা ইংলিশ বা একটা জেনারেল নলেজেরও একটা ক্লাস দেওয়ার চেষ্টা করছি আমরা সেই চেষ্টাতেই আছি তবে তোমরা যদি খুব বেশি বেশি করে জয়েন করো বা যদি আরো বন্ধু বান্ধবদের জয়েন করো তাহলে কি হবে আমরা একটা উৎসাহ পাবো তাই না যেমন তোমাদের একটা উৎসাহ দরকার হয় সেরকম কিন্তু আমাদেরও কিন্তু উৎসাহর দরকার হয় সেই জন্য তোমাদের প্রত্যেককেই বলা যে তোমাদের আরও যে সমস্ত বন্ধু বান্ধবরা আছে তোমরা চেষ্টা করবে সেই সমস্ত বন্ধু বান্ধবদের কিন্তু হচ্ছে এই গ্রুপে আরো জয়েন করানো এবং ক্লাসটা যাতে জয়েন করে আমাদের এই ক্লাসটা হয় হচ্ছে সোম থেকে শুক্রবার পর্যন্ত স্পেশালি নার্সিং কোচিং এর জন্য কোচিং এর জন্য এই ক্লাসটা আমরা শুরু করেছি তা তোমাদের কি বলা বন্ধু বান্ধবদের খুব ভালো পরিমাণে ইনফর্ম করো তারা যাতে জয়েন করে এবং কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয় আমরা শেষে দেখবে তোমাদের বা পড়াতে পড়াতে তোমাদের কিন্তু আমরা জিজ্ঞেস করি যে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছে কি হচ্ছে না তা তোমরা তোমরা কিন্তু আমাদের সঙ্গে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবে ঠিক আছে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবে তা দেখো এর আগের ক্লাসে আমি কোর্স নিয়ে বলেছিলাম ঠিক আছে কোর্স নিয়ে বলেছিলাম আজকেও ওই টপিকের ওপর দেখো কোর্স নিয়ে এর আগের দিন কি বলেছিলাম যে মেজরলি দুটো টাইপের যে কোষ হচ্ছে আছে সেই দুটো টাইপ কোষ হচ্ছে আমরা বলেছিলাম একটা হচ্ছে ঠিক আছে সেল আরেকটা যে সেকেন্ড যে মেজর টাইপ বলেছিলাম দ্যাট ইজ দ্য ইউ ক্যারিওটিক সেল বলছে প্রত্যেকে শোনা যাচ্ছে তো আচ্ছা থ্যাংক ইউ দেখো প্রো ক্যারিওটিক সেল এবং হচ্ছে ইউ ক্যারিওটিক সেল এই দুটো প্রধান যে কোষের বিভাজন আছে এবং তোমাদের আগেও বলে দিয়েছিলাম তোমাদের প্রত্যেকের মনে আছে সেল আছে সেটাকে হচ্ছে আমরা প্রো ক্যারিওটিক কোষ বলেছিলাম আর ইউ মিনস হচ্ছে অ্যাডভান্স আর ক্যারিওন মানে হচ্ছে নিউক্লিয়াস অর্থাৎ অ্যাডভান্স বা আদর্শ বা সুগঠিত নিউক্লিয়াস যুক্ত যে কোষটা ছিল সেটাকে বলেছিলাম হচ্ছে ইউ ক্যারিওটিক দুটো টাইপের কোষ তো তোমাদের বলেছিলাম সেটা হচ্ছে প্রো ক্যারিওটিক কোষ এবং ইউ টাইপের কোর্স বলেছিলাম মনে আছে কারো আর একটা বিশেষ টাইপের কোষ বলেছিলাম দেখো সেটা হচ্ছে মেসো ক্যারিওটিক সেল তো মেসো সেলটাও কিন্তু বিশেষ ভাবে বলেছিলাম লেখাগুলো বোঝা যাচ্ছে তো এম ই কে এ আর ওয়াই ও টি আই সি মেসো ক্যারিওটিক সেল এই মেসো সেলটা কে দিয়েছিল দেখো এই মেসো সেলটা হচ্ছে 1966 এ কে আবিষ্কার করেছিল 1966 এটা এসে এসেছিল এবং কোন সায়েন্টিস্ট ছিল হচ্ছে ডজ ঠিক ঠিক আছে সায়েন্টিস্ট ডজ বলে একজন সায়েন্টিস্ট ছিলেন সেই ডজ কিন্তু হচ্ছে ঠিক আছে ডজ বলে একজন সায়েন্টিস্ট ছিলেন তিনি খ্রিস্টাব্দে কোষ প্রথম পর্যবেক্ষণ করেন ঠিক আছে পর্যবেক্ষণ করেন এবং এই মেসোক্যটিক কোষের বৈশিষ্ট্য কি বলেছিলাম প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিক কোষের মাঝামাঝি বৈশিষ্ট্য বলেছিলাম মেসোক্যোটিক সেল যেটা সায়েন্টিস্ট ডজ উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে এই কনসেপ্টটা আমাদের সবার সামনে নিয়ে এসেছিল এবার তোমরা প্রত্যেকে যে গ্রুপে জয়েন আছো সেই গ্রুপে একবার দেখো সেই গ্রুপে কিছুক্ষণ আগে আমি একটা মেটেরিয়াল শেয়ার করেছি ঠিক আছে সেই গ্রুপে একটা মেটেরিয়াল হচ্ছে আমি শেয়ার করেছি দেখো একটু আগেই দেখো তোমাদের দুটো মেটেরিয়াল সেন্ড করেছি একটা বারোটা তিনে দিয়েছি একটা বারোটা চারে দিয়েছি দেখো বারোটা তিনে যে মেটেরিয়াল প্রত্যেকেই গ্রুপে জয়েন আছে তো বলছি প্রত্যেকেই গ্রুপে জয়েন আছো হ্যাঁ দেখো মেটেরিয়ালটা দেখতে পেয়েছো দেখো আমি কেন একটা চার্ট দিয়েছি একটা যেটা তোমাদের সুবিধার্থে দিয়েছি যাতে তোমাদের বুঝতে কোন রকম অসুবিধা না হয় যে নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে মানে নিউক্লিয়াসটা আদর্শ অর্থাৎ সুগঠিতকে সুগঠিত নয় তার উপর ভিত্তি করে কোষকে যে আমরা তিনটে টাইপের ভাগ করেছিলাম

এবং আরেকটা একটা বিশেষ কোষের টাইপ বলেছিলেন দেখো বোর্ডেও লিখেছি মেসো ক্যারিওটিক এম ই কে এ আর ওয়াই ও টি আই সি ক্যারিওটিক সেল যেটা সায়েন্টিস্ট জর্জ উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রথম পর্যবেক্ষণ করেন এবং এই মেসো কোষের বৈশিষ্ট্য হচ্ছে প্রো এবং ইউ কোষের মাঝামাঝি বৈশিষ্ট্য হচ্ছে মেসো কোষ দেখো তোমাদের যে মেটেরিয়ালটা দিয়েছি সেই মেটেরিয়ালটা প্রত্যেকে একবার খুলবে যেটা গ্রুপে দেওয়া আছে দেখো তিনটের মধ্যে তুলনামূলক পার্থক্য করে দিয়েছি আমি একবার বলে দিচ্ছি দেখো ফার্স্ট পয়েন্ট দেখো প্রোকারিটি এবং কোন কোন ফিচার্স মানে কোন কোন ক্যারেক্টারের ভিত্তিতে এই শ্রেণী বিভাগগুলো করা হয়েছে সেইগুলো দেখো একদম বাঁ দিকে দেওয়া আছে তারপরে দেখো প্রোকারিওটিক আছে তারপর মেসো ক্যারিওটিক আছে এবং তারপর ইউ ক্যারিওটিক আছে দেখো ফার্স্টে কি দিয়েছি সাইজ অফ দ্য সেল সাইজ মানে কি সে কতটা বড় বা ছোট দেখো প্রোকারিওটিকের ক্ষেত্রে দেওয়া আছে

নিউক্লিয়ার ক্যারেক্টার দেখো প্রোকায়টিক কোষের ক্ষেত্রে দিয়েছে নো ট্রু নিউক্লিয়াস নিউক্লিয়েড ঠিক আছে নো মানে দেখো প্রোকায়টিক কোষটা আমি আগে কি বলেছিলাম যে প্রোকায়টিক কোষটা হচ্ছে একটা অনুন্নত কোষ বা একটা আদি নিউক্লিয়াস যুক্ত কোষ একটা আদর্শ নিউক্লিয়াসের কটা অংশ থাকে একটা আদর্শ নিউক্লিয়াস হচ্ছে চারটে অংশ থাকে কি কি একটা হচ্ছে নিউক্লিয়ো লাশ নিউক্লিয় পর্দা নিউক্লিয় জালক আর নিউক্লিয় রস ঠিক আছে কিন্তু এই প্রোক্যারটিক কোষে হচ্ছে নিউক্লিয় পর্দাটা অনুপস্থিত থাকে যার জন্য অনুন্নত নিউক্লিয়াস এবং তোমরা জেনে রাখবে যে প্রোক্যারিওটিক কোষে যে নিউক্লিয়াস ঠিক আছে প্রোক্যারটিক কোষের নিউক্লিয়াস তাহলে আদর্শ বা সুগঠিত নিউক্লিয়াস নয় তাহলে প্রোক্যারটিক কোষের নিউক্লিয়াসটাকে কি বলে প্রোক্যারটিক কোষের নিউক্লিয়াসটা একটা অন্য নাম আছে ঠিক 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 আছে দেখো প্রোক্যারটিক কোষের নিউক্লিয়াসটাকে বলে নিউক্লিয়েড ঠিক ঠিক আছে প্রোক্যারিওটি কোষের যে নিউক্লিয়াসটা এটা হচ্ছে প্রোক্যারিওটি কোষ প্রো লিখে রাখলাম ঠিক আছে প্রো ডট অর্থাৎ প্রোক্যারিওটি কোষের যে নিউক্লিয়াসটা আদর্শ নিউক্লিয়াস নয় সেই প্রোক্যারিওটি কোষের নিউক্লিয়াসটাকে বলা হয় নিউক্লিওয়েড বা জেনোফোর জেনোফোরও অনেক সময় বলে বা প্রো বলে ঠিক আছে তাহলে কি দেখলে যে প্রোক্যারিওটি কোষের নিউক্লিয়াসটা আদর্শ নিউক্লিয়াস নয় এবং কি বলে নিউক্লিওয়েডি নিউক্লিও বা বা প্রোহম ঠিক আছে মনে থাকে প্রত্যেকের কিন্তু সেইটা কিন্তু সুগঠিত নিউক্লিয়াস ঠিক আছে দেখো এখানে দেখো মেসোকায়োটিক লেখা আছে দেখো নিউক্লিয়াস উইথ নিউক্লিয়ার মেমব্রেন অর্থাৎ প্রোকায়োটিক কোষের যে নিউক্লিয়ার মেমব্রেনটা অবসেন্ট ছিল এই মেসোকায়োটিক কোষে কিন্তু নিউক্লিয়ার মেমব্রেনটা হচ্ছে বর্তমান আছে দেখো ইউক্যারটিকে লেখা আছে ট্রু নিউক্লিয়াস উইথ নিউক্লিয়ার মেমব্রেন অর্থাৎ কি দেখছো যে নিউক্লিয়ার মেমব্রেন হচ্ছে একটা বড় ফ্যাক্টর একটা একটা আদর্শ নিউক্লিয়াসে যে চারটি অংশ তার মধ্যে নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয় পর্দাটা হচ্ছে একটা বড় ফ্যাক্টর যেটা প্রোক্যারিওটিক কোষে নিউক্লিয় পর্দাটা অনুপস্থিত থাকে যার জন্য আমরা তাকে কি বই বলেছিলাম প্রোক্যারিওটিক প্রো মানে হচ্ছে কি বলেছিলাম প্রিমিটিভ ক্যারিওন মানে হচ্ছে নিউক্লিয়াস ক্যারিওটিক মেসোক্যারাটিক কোষে নিউক্লিয়াসটাও দেখো নিউক্লিয়ার মেমব্রেন হচ্ছে থাকছে হ্যাঁ আর হচ্ছে ইউ কেন যে ডিএনএ কি জিনিস ডিএনএ আরএনএ এন এ ডিএনএ এবং হচ্ছে আর এন এ এই জিনিসগুলো কি কি তোমরা কি জানো যে ডিএনএ আর এন এ কে কি বলে অ্যাকচুয়ালি ডিএনএ আরএনএ এটা স্টার্ট দিয়ে রাখো ডিএনএ আর এন এ কে কি বলে অ্যাকচুয়ালি তোমরা কি জানো দেখো ডিএনএ ফুল ফর্ম হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড আর আর এন এর ফুল ফর্ম হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড ঠিক আছে আবার বলছে কি ডিএনএ ডিএনএ এর ফুল ফর্ম হচ্ছে ডি অক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড এবং আরএনএ হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড এবং ডিএনএ এবং আরএনএ এগুলো হচ্ছে জেনেটিক ম্যাটেরিয়াল অর্থাৎ যারা উন্নত শ্রেণীর প্রাণী তাদের দেহে জেনেটিক ম্যাটেরিয়াল দেখো এখানে ডিএনএ এর মধ্যে কন্টেন্টে কি দিয়েছে দেখো তোমরা প্রত্যেকেই দেখতে পারবে দেখো